গত ৩১শে মার্চ রবিবার বালিগঞ্জের ডেসাজ ক্যাফেতে অনুষ্ঠিত হয়েছিল বাপুজিহাট একটি ফুড গ্রুপের তরফ থেকে অফলাইন Cooking Competition. তবে এই ক্যাফেটা ছিল কিন্তু অসাধারণ, দেখবার মতো। এই গ্রুপের অ্যাডমিনদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ক্যাফেতে এরকম একটা Cooking কম্পিটিশানের আয়োজন করার জন্য। চলুন আপনাদের পুরো ভিডিওটার মাধ্যমে এই ক্যাফেটা ঘুরে দেখাবো এবং Cooking কম্পিটিশানের সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে এই গ্রুপের মডারেটর এবং অ্যাডমিন, তারা প্রচণ্ড কাজে ব্যস্ত এখন। চলুন আমরা ক্যাফেটা আগে একটু ঘুরে আসি। তবে ক্যাফেটা ঘুরতে ঘুরতে বলি, ক্যাফেটা কিন্তু দুভাগে ভাগ করা আছে। একদিকে আছে বসে খাওয়া দাওয়া, একটু বই পড়া, একটু আড্ডা দেওয়ার ব্যবস্থা, আর অন্যদিকে আছে স্টোর। এখানে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী থেকে ঘর সাজানো এবং এমনকি জামা কাপড় সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল। তবে এবার আসি আজকের Cooking Competition. আজকের Cooking কম্পিটিশানের মেন বিষয়বস্তু হলো কাঁচা আম নিয়ে আজকের লড়াই পর্ব। তা সব কিছুই শেয়ার করব। চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক। আসুন তাহলে আপনারাও।
এক সে বাড়কার এক। কত খেটেছো গো।
আমি তাকিয়ে আছি তো। হ্যাঁ তাকিয়েছো, অনেকগুলো তুলেছি, আমাকে তুলে দেবে। তুমি কোথায়? এই তো এদিকে যাচ্ছি, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো।
আমাকে তোল, এরকম আকাশ কাশাই
হাই করো, ব্লগ চলছে। তুমি দিদি কোথা দেখছো?
আমি মুকুন্দপুর থেকে আসছি।
আচ্ছা।
স্কুটার চালিয়ে এই গরমের মধ্যে।
না বাবা, একটু মুছে দাও। I have some attitude, man.
কি গো, কিরকম লাগছে?
ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে,
আর তোমার তো রেসিপি হয়ে গেছে।
এই তো ওখানে আছে, অ্যাকোয়াগার্ডের নিচেই আছে বিন।
ও রত্নাদি, ও রত্নাদি, কিছু বলো না। কিছু বলবে না কিছু? রান্না করে কিরকম লাগলো?
ও তুই ইয়ে করছিস?
হ্যাঁ, ব্লগ বানাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, বলবি তো। রান্না করে ভালোই লাগলো, এখানে এসে আনন্দই হচ্ছে, সবাই প্রতিযোগিতা বলে কথা।
হুম।
সবাই তো হবে।
তারপরে তো বাড়ি গিয়েই বিকেল থেকে শুরু হবে আমাদের ফেসবুকে দেয়া। ওটা একটা দারুণ ব্যাপার বলো।
হ্যাঁ, ওটা অনেকদিন চলবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেকদিন ধরে চলবে।
ওটা, হ্যাঁ, ওটা অনেকদিন ধরে চলবে।
হ্যাঁ।
এখন দেখা যাক যাদের কেমন পছন্দ।
হুম। সেই।
ওই প্রাইজ প্রাইজের ব্যাপার না, ওই একসঙ্গে এসে আনন্দ করে আড্ডা, হ্যাঁ এই আর কি, একটু গল্প করলাম, এমনিতে তো আর দেখাশোনা।
হ্যাঁ, এই এলাম আমরা একসঙ্গে, হ্যাঁ সেটাই। তারপর রিলস বানানো হবে তো।
হ্যাঁ, রিলস বানাবি, আরো দেবো, আরো।
একটা ওইদিকে তন্দাদি এখন ভীষণ ব্যস্ত।
এই তুমি কখন এলে?
এই তো
তবে এই তো ছবি তোলার লোক চলে এসেছে। তোলো তোলো, ভালো করে তোলো।
ব্লকে দেবো।
হুম, দাও, যেখানে খুশি দাও।
তোমারটা একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। ছবি তুলে দাও না।
দাঁড়াও, এটা ঘুরিয়ে দিই তাহলে বুঝতে পারবে।
ঠিক আছে, প্রচন্ড ভালো।
রকমারি খাদ্য, এই যে রাঁধুনি, তুমি কোথা থেকে এসছো?
আমি লেকটাউন থেকে।
চলো, দারুণ। হাই সঙ্গীতা, কি বানিয়েছিস দেখা।
হাই, লেখা রয়েছে দেখ।
ওয়াও, কিরকম লাগছে? তুই তো এই ফার্স্ট টাইম, কিরকম লাগছে বল?
হ্যাঁ রে, এটা আমার ফার্স্ট টাইম লাগছে আর খুব এক্সাইটেড। তবে ম্যাডাম খুবই সুখ্যাতি করলেন, সেটা মনে রেখে খুব ভালো লাগছে।
ওটা শুনে মনে হয় যে বিশাল বড় রাঁধুনি, আর আমরা বিশাল বড়, কেন বাড়িতে তো করলে কিছুই তো পাওয়া যায় না, শুধু ওই ভালো আর ঠিক আছে চলো চলে যায়।
বড় পাওয়া একটা বড় রাঁধুনি। না না, আমি বাইরে, না না, আমার বর খেতে খুব ভালোবাসে, আমি তার জন্য করি।
ওয়াও, তাহলে তো তুই তো ভীষণ লাকি।
হ্যাঁ রে, আমার বর বল, শ্বশুরবাড়ির মানে শাশুড়ি মা, পাপ্পা, আমার মেয়েরাও খেতে খুব ভালোবাসে, আমার বড় মেয়েও স্পেশালি, তাদের খুব খুশি হয় আমি কিছু করলে।
তাহলে তুই এত প্রতিভা তোর মধ্যে, তুই কেন লুকিয়ে রাখিস সেটা?
হ্যাঁ রে, আমি প্রথমবার এসেছি, এবার চেষ্টা করবো সবেতেই আসা।
দারুণ লাগলো, চলো আরো অনেক রকমের রেসিপি দেখবো।
হ্যাঁ, এখন অনেক বাকি আছে।
চলো। হুম হুম, চলো।
টাটা।
তবে আজকের এই প্রতিযোগিতার সমস্ত কিছু কিন্তু ফ্রেমবন্দি করে রাখছে দেশের সময় বলে একটি নিউজ চ্যানেল। পুরো জিনিসটাই কভার করছে ওনারা, তাই অনেক অনেক ধন্যবাদ দেশের সময়কে। তবে এবার আসি এই গ্রুপের অ্যাডমিন এবং মডারেটরের কাছে। আমি সরাসরি এই গ্রুপের অ্যাডমিনের কাছে যাব, কেননা ওনার মুখ থেকে শুনে নেব আজকের এই রন্ধন প্রতিযোগিতার বিশেষ আয়োজন এবং কি করেই বা যারা আপনারা এই ভিডিওটা দেখে এই গ্রুপে অ্যাড হতে চান কি করে আসবেন।
বা কী করে যোগাযোগ করবেন তা চলুন ওনার মুখ থেকে সমস্ত কিছু শুনে নিই।
আমি পাপিয়া রায়, আমি বাবুর্চিহাটের আর একজন অ্যাডমিন।
জোরে।
তো সবাইকে অনুরোধ করব আমাদের এই বাবুর্চিহাটে এসে জয়েন করুন, ভালো লাগবে। রোজ রোজ নতুন নতুন খাবারের রেসিপি পোস্ট করুন এবং রোজ রোজ এত সুন্দর সুন্দর সবার খাবারের রেসিপি দেখি আমরা, অনেক রকমের রান্না দেখি, আমরা নিজেরাও অনেক রকম রান্না শিখতে পারি। তো বলবো আপনারাও আসুন, যোগ দিন। এবং আজকে আমাদের এখানে বালিগঞ্জের একটা ক্যাফেতে আমাদের আজকে একটা অফলাইন Competition চলছে, যেখানে আমাদের জাজ আছেন বিপাশাদি। তো সেখানে অনেকেই আছে, প্রায় 25 জনের মতন আমরা আজকে এখানে করেছি। এত সুন্দর সুন্দর সবার রেসিপি নিশ্চয়ই দেখতেই পেয়েছেন, এখানে এত সুন্দর সুন্দর সবার রেসিপিগুলো দেখে। তো চাইবো আপনারাও এসে যোগ দিন, ভালো লাগবে।
দিদি নমস্কার, তোমার নামটা বলো।
আমার নাম মালবিকা নন্দী।
আর তুমি বাবুর্চিহাটে নতুন?
আমি আজকে প্রথম বাবুর্চিহাটে এলাম। আমার গলার অবস্থা খুব খারাপ, আমার বেশি ইন্টারভিউ।
আচ্ছা, কেমন লাগছে বলো? আমরা তো পুরনো, আমরা আসি, আমাদের ওদের এতটাই ভালোবাসা পাই বলে মানে তো।
খুব ভালো লাগছে তোমাদের এখানে এসে খুব ভালো। আর তোমাদের সব চোখ পাতায় এত ভালো ভালো রান্না টান্না দেখি, খুব ভালো।
তারপরে হচ্ছে এই সৌম্যশ্রী, মানে ওর ব্যবহার এমনই, সবাইকে কাছে টেনে নেয়। হ্যাঁ, আর ও যখন বলে সেটা আর কি না করে, হ্যাঁ
একদম সবাইকে ফোন করে, সবাইকে টাইমে টাইমে সব
এটা কর ওটা কর এটা, মানে হুম হুম
গুছিয়ে গুছিয়ে সব সুন্দর করে কালকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, সবাই সব নিয়ে আসবে, কেউ নোংরা করবে না।
হুম। তাহলে আমি বলবো যে তুমিও বলবে নিশ্চয়ই আরো বন্ধুরা এখানে অ্যাড হোক, যারা আমাদের মতো হাউস ওয়াইফ।
নিশ্চয়ই সবাই এসো। আর আমার তো অনেক বয়স হয়েছে, আরো কম বয়সী সবাই এগিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, তারা তো এখানে, হ্যাঁ, বা সেই বাড়িতে বসেই তো আমরা অনেক কিছুই তো করতে পারি বলো।
বাড়িতে তো সবাইকে রান্না করে খাওয়াও। নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একদম।
হ্যাঁ,
কেন বসে থাকবে, কেউ বসে থাকবে।
চলো এবার চলে যাব। দিদি তোমার নাম?
আমার নাম রীতা ব্যানার্জি, আমি এসেছি লোকনাথ মন্দির।
তুমি কোথা থেকে এসছো? দিদি তুমি এই গ্রুপে নতুন, আর তোমার নামটা কি?
হ্যাঁ, আমার নাম রীতা ব্যানার্জি,
আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি লোকনাথ মন্দির তেঘরিয়া।
আর আজকে এখানে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
আর কি বলবে তুমি?
বলবো মানে আমি তো দেখো, আমি তো বেশ বয়সেই একটু এসেছি, কেন আমি 2 বছর হলো রিটায়ার করে গেছি। এই বাড়িতে বসেছিলাম, কোনো কাজ টাজ নেই, একটু কাজের খোঁজে ঘুরে টুরে বেড়াই, বেড়াতে টেড়াতে যাই, একটু কাজের খোঁজে সবসময় নিজেকে ব্যস্ত রাখতে চাই আর কি। তো এরকম একটা গ্রুপের কথা আমার এক বান্ধবী মানে সোমা রায়, ও আমাকে বললো যে তুমি আসবে, আমরা হ্যাংলাতে একসঙ্গে আছি, তো বললো তুমি আসবে এখানে, আমি বলছি, চলো।
আচ্ছা
তা তোমাদের যখন একটা পিকনিক হয়েছিল ওখানে আমি দেখা করতে গেছিলাম, গিয়ে আমার খুব ভালো লেগেছিলো। তারপরে আজকে আমি প্রথম এখানে এসেছি।
Thank you.
আজকের এই প্রতিযোগিতায় বিশেষ বিচারক হিসাবে ছিলেন celebrity chef Bipasha Mukhopadhyay madam. তবে এখন 5 মিনিট ব্রেকে ওনার সঙ্গে সবাই আমরা ফটো তুলতে ব্যস্ত ছিলাম। এবার চলে আসি গিফটে। গিফট পেতে কার না ভালো লাগে। এখানে তো প্রত্যেক প্রতিযোগীর জন্য আছে বিশেষ উপহার, তাছাড়া যারা জিতবে তাদের তো আর কিছু বলার নেই, প্রচুর উপহার। চলুন আজকের ভিডিওটা বেশ কিছু ফটোশ্যুট দিয়ে শেষ করব। তবে এবারে আমার বিদায়ের বেলা এসে উপস্থিত। তবে যেতে যেতে বেশ কিছু কিন্তু ফটোশ্যুটের মাধ্যমে শেষ করব আজকের ভিডিও। আজকের আমাদের প্রতিযোগিতার মেন বিষয়বস্তু আপনাদের বলেইছিলাম ছিল কাঁচা আম। বিভিন্ন প্রতিযোগীর মধ্যে আজকে আমি এই রেসিপিতে ইউনিক রেসিপির মধ্যে আমি একটি স্থান অধিকার করি এবং আমার বিশেষ ভালো লাগে আজকে আমার হাতের রান্নায় এত বড় একজন সেলিব্রিটি শেফ উনি খেয়ে বিচার করেছেন, আমার কাছে বিশাল বড় পাওনা। আরও বিশেষ পাওনা এই গ্রুপের সমস্ত বন্ধুদের, অ্যাডমিনদের, যাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এক পাও চলতে পারি না। অনেক ধন্যবাদ জানাই এই গ্রুপের অ্যাডমিনদের। আরও তোমরা অনেক এগিয়ে যাও, তোমাদের পাশে আছি, সঙ্গে আছি। তবে এই গ্রুপে যে কোনো অনুষ্ঠানে আসলেই কিন্তু আমাদের ভীষণ মজা, আনন্দ ভরে থাকে আমাদের সারা বছরের একটা মুহূর্ত। আজকের মতো তাহলে বিদায় এখানে বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই টাটা।